বাংলাদেশে নাকি আবার প্রধানমন্ত্রী আসতেছে। তো এই বিষয়টা নিয়ে দেখছি মানে চায়ের দোকানে তুমুল ঝড় সৃষ্টি হয়ে গেছে। তারা বলতেছে যে আবার প্রধানমন্ত্রী দেশে আসলে নাকি আবার নতুন করে সংস্কার করা হবে দেশ। আবার এমনও আরেক দল বলতেছে যে প্রধানমন্ত্রী নাকি বাংলাদেশে আসলে তাকে কারাগারে বন্দি করা হবে, তার যে হত্যাকাণ্ড করছে এইগুলোর জন্য নাকি তাকে জবাবদিহিতা করতে হবে। তো আবার এইটাও শোনা যাইতেছে যে বাংলাদেশের নাকি যে প্রধানমন্ত্রী আগে ছিল তার নাকি কোনো দরখাস্ত, লিখিত কোনো মানে দরখাস্ত হয় না যে সে পদত্যাগ করছে। আরেকটা যেটা যে মানে বাহিরে যে গণমাধ্যমগুলো সেগুলো গণমাধ্যমের মধ্যে প্রকাশ করতেছে যে বাংলা পৃথিবীর মধ্যে একশো বিরানব্বইটা দেশ নাকি তাকে স্বীকৃতি দিছে, সে এখনো পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে। যেরকম চীন, রাশিয়া, ভারত এবং ইরাক, ইরান এবং প্রায় এমন আরও অনেকটি দেশগুলা তারাকে স্বীকৃতি দিয়েছে যে তার কোনো পদত্যাগ লেটার নাকি ইউনূস দেখাতে পারে নাই বর্তমান সময়ে। তার মানে এটা বুঝে যাইতেছে যে প্রধানমন্ত্রী কি আবার বাংলাদেশে আছে। আর যেভাবে গণহারে মানে চায়ের দোকানে মানুষ সমালোচনা করতেছে যে প্রধানমন্ত্রী আসতেছে খুব শীঘ্রই, বাংলাদেশের আশেপাশে যে কোনো জায়গার মধ্যে আসে, টাস করে ঢুকে যাবে বাংলাদেশের মধ্যে, এটা কি আজও সম্ভব? তো আপনারা যদি চান তাহলে আপনারাই আবার দেশটাকে আবার নতুনভাবে সংস্কার করতে পারেন। কিন্তু এই বিষয়টা আমার মানে আপনাদের কাছে জানতে চাইতেছি যে প্রধানমন্ত্রী কি আবার দেশে আসবে না না আসাটাই বেটার? তো আসলে কি তাকে কি আবার যে গণহত্যার যে একটা জবাবদিহিতা এটা করা হবে? আপনাদের মতামত আমি জানতে চাই যে প্রধানমন্ত্রী আসলে কোনো কি লাভ হবে না ক্ষতি হবে দেশের আবার প্রধানমন্ত্রী যদি হয়। তো আমি আপনাদের কাছে যেটা মানে শুনতে চাইতেছি সেটাই হইতেছে যে বর্তমান সময়ে যে ইউনূস যেভাবে মানে দেশ চালান চালাইতেছে, তো সেটাই কি ঠিক না অন্যান্য আবার নির্বাচন হওয়ার দরকার? আমরা চাইলেই কিন্তু আমরা একটা দেশকে সংস্কার করে নতুন করে আবার উন্নত কান্ট্রি হিসাবে স্বীকৃতি লাভ করতে পারি। কিন্তু এই মুহূর্তে যেভাবে মানুষ সমালোচনা করতেছে আবার আসতেছে বা এমন একটা কিছু ঘটবে যে আবার দেশ সংস্কার, আবার দেশ আন্দোলন হবে, দেশে আবার মুক্তিযুদ্ধ শুরু হবে, দেশে আবার নতুন করে দেশ স্বাধীন হবে, তো এই বিষয়টা কি আমি বুঝতেছি না। তো আসলে আপনারা যদি মানে আপনাদের নলেজে কি কাজ করতেছে, আপনারা কোনটা চান ভালো, তো যদি আপনারা চান যে না ইউনূস সরকারই থাকুক, আর যদি সেটাও না চান যে আবার নির্বাচন হোক, আবার আপনারা নিজেদের ভোট দিয়ে বা প্রধানমন্ত্রী তৈরি করবেন, তাও এটাও আপনারা বলবেন। এবং প্রধানমন্ত্রী আসলে কি ভালো হবে বা খারাপ হবে কি না, আসলে এইগুলো আপনাদের কাছে জানতে চাই। আমরা যদি সবাই মিলিতভাবে যদি কাজ করি অবশ্যই দেশ নতুনভাবে উন্নত কান্ট্রি হিসাবে স্বীকৃতি লাভ করাতে পারবো। আর দেশ কাকে আমরা চাই সেটা আমরা আজকে জানবো যে আমার ভিডিওর মধ্যে। অবশ্যই সবাই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন যে কাকে আমরা দেশের যে প্রধানমন্ত্রী চাই এবং কাকে করলে দেশ উন্নত হবে এবং দেশ মানে শান্তি শৃঙ্খলার মধ্যে দেশ থাকবে। আমাদের কথা হচ্ছে যে দেশের কোনো আবার আগের অবস্থায় যেন ফিরে না যায় বা দেশ একটা সুন্দর শান্তিশিষ্টভাবে দেশ যে চালাতে পারবে, আমরা তাকেই প্রধানমন্ত্রী বানাবো। এবং দ্রব্যমূল্যের যে বিষয়টা, এটা নিয়েই আমরা চিন্তিত, কারণ যেভাবে গণহারে দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, তো এটা যেন মানে সীমিতভাবে ঠিক থাকে, তো তাকেই আমরা প্রধানমন্ত্রী বানাতে পারবো বা বানাবো। যারা দেশ নিয়ে ভাববে, দেশের কল্যাণ বা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারবে, তাকেই আমরা বানানোর চেষ্টা করব। অবশ্যই সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং সঠিক লোক দেখে সঠিক জায়গায় আমরা ভোটটা প্রদান করব। অবশ্যই আমরা প্রধানমন্ত্রীকে এরকম প্রধানমন্ত্রী দেখতে চাই যেন দেশ আমরা সংস্কার হয়ে নতুন একটা দেশে আমরা বা নতুন একটি মানে উন্নত কান্ট্রি হিসাবে স্বীকৃতি লাভ পাই।